অন্ধকার দূর করে আলোর মুখ দেখবে তিস্তা চরাঞ্চলবাসী, এই প্রত্যাশায় জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এগারোটি স্পটে তিস্তার চরে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে আজ মঙ্গলবার সন্ধ্যায় তিস্তার পাড়ে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। লালমনিরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট। অন্ধকার দূর করে আলোর মুখ দেখবে তিস্তা চরাঞ্চলবাসী, এই প্রত্যাশায় জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে এগারোটি স্পটে তিস্তার চরে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে আজ মঙ্গলবার সন্ধ্যায় তিস্তার পাড়ে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। তিস্তার একতরফা পানি প্রত্যাহার এর প্রতিবাদে এই মশাল মিছিল অনুষ্ঠিত হয়। তিস্তা নদী রক্ষা আন্দোলন সংগঠনের উদ্যোগে গোটা তিস্তার চরে প্রতিবাদ স্বরূপ হাজার হাজার জনগণ মশাল নিয়ে র্যালিতে অংশ নেয়। এতে নেতৃত্ব দেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। ব্যারেজ পয়েন্টে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের নেতৃত্বে তারা স্লোগান দেয়, তিস্তা বাঁচাও, মানুষ বাঁচাও, অবিলম্বে তিস্তায় পানি চাই, তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চাই। এই মশাল প্রজ্বলন অনুষ্ঠানে নারী পুরুষ সহ তিস্তাপাড়ের মানুষজন অংশ নেয়।